সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি সকালে নামাজ কালাম শেষ করে একটু জায়নামাজের উপর বসে একটু তসবিহ তালিম পড়েছিলাম। এরপর হচ্ছে সূরা ইয়াসিনটা একটু পড়তেছিলাম। তখন আমার মেয়ে এসে বলতেছিল একটু ভিডিও করি, তো আমিও বলতেছি ঠিক আছে সমস্যা নেই, একটু করে নাও। তো বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে কোরআনটা শেষ করে এরপরে দোয়া দুরূদ পড়ে নিব। তো যদি আপনারাও চাইলে এরকম ফজরের নামাজের পরে যে কোনো সময়ের মধ্যে যদি একটু কোরআন পড়েন তাহলে নিজের থেকে অনেক বেশি শান্তি লাগে। এরপর হচ্ছে কোরআন পড়াটা এমনিও অনেক বেশি ভালো। তো এখন সামনে রমজান মাস আসতেছে, সবাই নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবেন। এরপর হচ্ছে বাচ্চাদেরকেও শিখিয়ে দিবেন কোরআন পড়ার জন্য, নামাজ পড়ার জন্য। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি হচ্ছে এগুলো আপনাদের কেউ কে তাগিদ দিতেছি না। তো একটু পড়লে নিজের জন্য অনেক বেশি ভালো হবে। তো আমি সকালের নাস্তাগুলো করে নিয়েছি, নামাজ কালাম শেষ করে নিয়েছি। এরপর হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম কিছু বাজার সদাই করার জন্য। তো এই বাজারগুলো হচ্ছে আমি রমজানের জন্য কিছু টুকিটাকি করে বাজার করে নিতেছিলাম। তো আমরা যারা মধ্যবিত্তরা আছি আমরা তো একসাথে এগুলো করতে পারবো না, এই জন্য টুকটাক করে আজকে কিছু কালকে কিছু এভাবে করে বাজারগুলো করে নিতেছিলাম। তো আমি এখানে নিয়েছি রসুন নিয়েছিলাম, তেল নিয়েছিলাম, হ্যাঁ ছোলা নিয়েছিলাম, এরপর হচ্ছে নুডলস নিয়েছিলাম। তো এখন তো রমজান আসতেছে, এই জন্য শুধু নিয়েছিলাম হচ্ছে চায়পাতি একটু কম করে নিয়েছিলাম। তো আরে নিয়ে নিয়েছি, এখানে ডিমও নিয়েছি আর দুধ পাউডারও নিয়েছিলাম, সাবান পাউডারও নিয়েছি। তো বাজার সদাইগুলো আমি সবগুলো জায়গায় জায়গায় করে রেখে দিতেছি। আর ওইখানে নিয়েছিলাম চিরা, সামনে একটু গরম আসতেছিল এই জন্য আমি হচ্ছে রমজানের জন্য এই চিরাগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন, তো আমি সবগুলো জায়গায় করে রেখে এরপর হচ্ছে দুপুরে রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কোরাল মাছ। তো এগুলো ফ্রিজের মধ্যে ছিল, মাথা, লেজ আর হচ্ছে এই মাঝখানের দুই এক টুকরা ছিল, আর হচ্ছে পেটির অংশগুলা। এগুলো আজকে আমি বেগুন দিয়ে রান্না করব। আমি এখানে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ সবগুলো কাটাকাটি করে দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি। এরপর হচ্ছে পাতিলটাও বসিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে একটু বেশি টমেটো দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। এখন শীতকালে বেগুনগুলো একদম ভালো লাগে, নরম নরম হয়ে যায়, রান্না করলে একদম তুলতুলে, মাছ মাংসের সাথে অনেক বেশি ভালো লাগে। তো মাছ মাংস বলতে মুরগির মাংসের সাথে একটু ভালো লাগে, তো গরুর মাংসের সাথে তো আর বেগুন খাওয়া যাবে না, মাছের সাথে খাওয়া যায়। তো এই জন্য আমি আজকে রান্না করতেছি এখানে শুকনো মরিচ দিয়ে।
এই মাছগুলো রান্না করব টমেটো দিয়ে আর বেগুন দিয়ে। তো দেখতে পাচ্তেছেন আমি সবগুলো মশলা এখানে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব মাছগুলা। তো ভালো করে কষানো হয়ে গেলে মাছগুলা দিয়ে দিব। তো রান্নাবান্না তো সবাই পারে, তো আমি এগুলো কোনো আপনাদেরকে রেসিপি হিসেবে শেয়ার করতেছি না, তো শুধু শেয়ার করতেছি বাসায় কি করি না করি, এই জন্য সবগুলো একটু শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা সক্ষম ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা, যাদের একটু হলেও আমার ভিডিওটা ভালো লেগে থাকে, বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের ছোট বড় আপুরা, খালামণিরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, টমেটোগুলো একদম নরম হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলা। এই মাছগুলো আমি অনেকক্ষণ করে ধুয়ে নিয়েছিলাম, এগুলো এমনিতেও আমি বাজার থেকে কেটে নিয়ে আসছিলাম। এখানে এই মাছটা প্রায় দেড় কেজির মতো ছিল। এটা হচ্ছে একটা কোরাল মাছ। আমি প্রথম দিন রান্না করার সময় ওগুলো আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, কারণ একটু রাত্রিবেলা রান্না করেছিলাম, তাড়াহুড়ার টাইমে ছিলাম, তাই আমি শেয়ার করি নাই। তো আজকে লেজ আর মাথার অংশগুলো রান্না করার সময় একটু করে শেয়ার করে নিতেছি। তো বন্ধুরা দেখতেই থাকেন, তো দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে হচ্ছে এদিকে আমি মাছের উপরে বেগুনও দিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে বেগুনটা নরম হয়ে যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার বেগুনের মাছ তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিব। তো বিকালের টাইম হয়ে গিয়েছিল, বিকালের টাইমে চিতই পিঠা আর হচ্ছে চাটনি চিপস ভেজে নিয়েছি খাওয়ার জন্য। তো রাত্রিবেলা রাত্রিবেলা হচ্ছে আমার মেয়ে বিরিয়ানি খাবে খাবে বলেছিল, এই জন্য বিরিয়ানি নিয়ে আসছিল দুইটা। তো বিরিয়ানিটা দিয়ে রাত্রি খাওয়াটা করে নিয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে এতটুক।